দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
দেখি
আর আমরা দেখছিলাম এখানে মোস্তফা ভাইকে। মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বেচা চলেছে টুকটাক, খুব গরম না নরম না মিডিয়াম।
টুকটাক। আচ্ছা মিডিয়াম। বাচ্চা বেটা, দাঁতে কটা এটা?
বেটা বাচ্চা, চার দাঁত, দুধ 2.5 কেজি কত বলতেছে, 2.5 কেজি।
দুধ কয় কেজি হবে? 2.5 কেজি বলে,
হ্যাঁ বলে, মানে 2 কেজি ধরে নেন।
2 কেজি ধরে নেব। কত বলছেন দাম?
উনি ওই 1 লাখ আমি বলেছি, উনি 12 চাই।
12 চাই।
শিখছে
আর দাও, ফ্যাট দাও, চারি দাও, যা দেবে তাই খাই। ওই দিন যাবে বুনে শুয়ারের মতো হাও। বয়সটা দেখো, বয়সটা দেখো। আর একটা গরু নিয়ে বাইরে। ও চাচা ভিডিও করবে, গরু কত সে গরু। আরে মুখারে ভেঙে নিল।
বেচাইছে।
কয় দাঁত? কয় দাঁত দেখলেন?
8 দাঁত ধরে নাও, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, দুধ কয় কেজি হবে?
এই 1 কেজি।
1 কেজির মতো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত বলছেন?
আমি 60 বলেছি, 65 চাই।
কত? 65 চাই। বেটি বাচ্চা, বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা, 4 দাঁত।
দাঁতে কটা? দুধ কয় কেজি হবে?
না বেটা বাচ্চা তো, বেটা বাচ্চা।
বেটা, বেটা বাচ্চা।
4 দাঁত। দুধ কত না
দুধ একবারে বানানো 2.5 কেজি দুধ পাবে।
2.5 কেজি।
দেখো, বসো বসো।
দেখেছি দেখেছি।
খালি কোনো যেটা 65 দাম তো মানে 52 হারে গরু নেই।
কত বলছেন?
80,000 করে।
কত চাইছে উনি?
ও 3,000। 83।
83। 83 চাইছে, 80,000 বলছে।
এটা হোক কিসের না কিসের না হাত শেখ আল্লাহ করে উঠে গেল। হ্যাঁ বলে না হাত শেখ
কথা ওইদিকে কথা বলো না।
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দাঁতে কয়টা? দাঁতে দুধ কয় কেজি হবে?
8 দাঁত। 1.5 কেজি।
1-1.5 কেজি হবে।
মোর পাটি ভাই ভাই মোর গরু নিয়ে হারবে না,
দেখি তো গরু ভালো, খারাপ না, ভালো গরু, ভালো ভালো আছে, ভালো আছে।
কত বলছেন?
70।
কত চাইছে উনি?
75।
75।
এই হুজুরি গরুটা দেখে দিন।
বেটা বাচ্চা। কয় দাঁত? 8 দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ
2 কেজি।
2 কেজি।
2 কেজি পাবে।
কত বলছেন?
আমি 70 বলছি।
কত চাইছে উনি?
85।
85। 4 দাঁত।
দাঁতটা দাঁত দেখাও আমার। 4 দাঁত।
বাচ্চা কি?
আরে বাচ্চা।
এড়ে বাচ্চা। আরে বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি।
হাত আলাদা।
দাম 95।
কত বলছেন?
75, 83।
কত চাইছে উনি? 83।
আরে আরে দেখো, এই গাড়ি দেখো, দেখো বা আড়াই বছর।
এটা বাচ্চা
বলতে বুঝি আমরা দুই 10। 6 দাঁত।
6 দাঁত, আরে বাচ্চা।
আরে ভাই গরু দিতাম দর দাম গরু দিয়ে আমরা এরা কি লাগে দিল আজকে? আরে হসে বাবা মুরব্বী লোক কিছু বুঝো না নাকি? আমি কিছু বুঝি না। তোরা তোমাদের
কত বলছেন?
80 বলেছি, 85 চাই।
কত চাইছেন? 85 4।
কি ভাই কি গাই বাছুর
বাচ্চা কি বেটা?
থাকতো থাকতো থাক, কোথায় থাকতে তুই
কয় দাঁত ভাইজান? 8 দাঁত। দুধ কয় কেজি হয়? 8টা।
8 দাঁত। 150।
1.5 কেজি দুধ হবে। কত বলছেন দাম?
80, 95।
কত চাইছে উনি? যাবে কোথায় এগুলো?
এগুলা আজকে যাবি সাতক্ষীরা।
সাতক্ষীরা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01733072799 হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।